ফিফা প্রস্তুতি ম্যাচে কাল ভুটানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দেশের মাটিতে প্রথমবার ম্যাচে নামতে প্রস্তুত হামজা চৌধুরী। একই সাথে দেখা যেতে পারে ফাহমিদুল ইসলামকেও। এই ম্যাচ দিয়েই প্রায় পাঁচ বছর পর ফুটবল ফিরছে জাতীয় স্টেডিয়ামে। খেলা শুরু সন্ধ্যা সাতটায়।
অপেক্ষা ফুরোবে ঘণ্টা কয়েক পর, এরপরই জাতীয় স্টেডিয়াম বারবার প্রকম্পিত হবে হামজা হামজা প্রতিধ্বনিতে। সিঙ্গাপুর ম্যাচের আগে ভুটানের সাথে ভুল শোধরানোর মিশন, যে ম্যাচ দিয়ে প্রথমবার দেশের মাটিতে দেখা যাবে বাংলার ফুটবলে জোয়ার ফেরানো হামজা দেওয়ান চৌধুরীকে। আরেক সুপারস্টার সমিত সোম ঢাকার বুকে পা ফেলবেন ভোর রাতে, তাই না খেললেও যাবেন মাঠে, সচক্ষে দেখবেন সতীর্থদের পারফরম্যান্স। সোম না থাকলেও হামজার সাথে দেখা যেতে পারে ইতালি থেকে উড়ে আসা উইঙ্গার ফাহমিদুল ইসলামকে, তবে হামজা যে খেলছেন সেটা নিশ্চিত।
Uh, Hamza play already joined yesterday, so now
Singapore ম্যাচের আগে হামজাকে ঘরের মাঠে খেলার অভিজ্ঞতা দিতে চাই। এই ম্যাচে আমাদের জন্য চমৎকার একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ভুটান ম্যাচটি আমাদের জন্য সিঙ্গাপুর ম্যাচের জন্য নিখুঁত একটা অভিজ্ঞতা হবে।
preparing uh, for the big game against Singapore and uh,
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কোচের মতো ক্যাপ্টেনও খুবই সিরিয়াস ভুটানের বিপক্ষে ম্যাচ নিয়ে। যেহেতু পাঁচ দিনের ব্যবধানে এশিয়ান কাপ বাছাইয়ে নামতে হবে শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে, তাই এখন আর পেছনে ফিরে তাকানোর সুযোগ নেই একদমই।
লাস্ট টাইম যখন আমরা ভুটানের সাথে খেলছি, maximum player didn't play for two three months, আর এখন লিগ মাত্র শেষ হয়েছে, সো সবাই ম্যাচ ফিট আছে, সো ডিফারেন্ট is মানে it's a different scenario.
Hamza চৌধুরীকে নিয়ে চিন্তায় আছেন প্রতিপক্ষ দলের কোচও, তবে নিজের দল নিয়েও আত্মবিশ্বাসী এই জাপানিজ কোচ।
Uh, maybe you want to ask me about uh, Hamza.
হামজার মতো ফুটবলার যে দলে আছে সে দলকে সমীহ করতেই হবে। মাঠে বাংলাদেশ আমাদের জন্য শক্তিশালী প্রতিপক্ষ হবে। তবে আমরাও প্রস্তুতি নিয়েই এসেছি, আমরাও জিততে চাই।
Experience. So.
সংস্কারের পর প্রথমবার প্রায় পাঁচ বছরের বিরতিতে জাতীয় স্টেডিয়ামে ফিরছে ফুটবল, জানিয়ে ভক্তদের উন্মাদনাও আগের চেয়ে অনেক বেশি। আর বাংলাদেশের স্কোয়াডও পরিষ্কারভাবে এগিয়ে রাখবে স্বাগতিকদেরই। Sheikh Ashik, D B C news, Dhaka.